তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি হিস্ট্রিক হল। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন প্রশ্ন, যেটি হলো ইউরোপের জাতি রাজতন্ত্রের উত্থানের পেছনে কী কী উপাদান কাজ করেছিল অথবা ইউরোপের জাতি রাজতন্ত্রের উত্থানের কারণগুলি আলোচনা করো। মানে ইউরোপের জাতি রাজতন্ত্রের উত্থানের বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা এটিকে পড়ে লিখতে পারেন, তাহলে আপনাদের সমস্ত প্রশ্ন ও তার উত্তর সমাধান হয়ে যাবে। তো এটা যদি পিডিএফ চান তাহলে অবশ্যই আমাদের অফিসিয়াল ওয়েবসাইট হিস্ট্রিক হল ডট এক্স ওয়াই জেডে গিয়ে আমাদের মেসেজ করতে পারেন বা কমেন্টও করতে পারেন, আমরা আপনাদের এখানে দিয়ে দেবো। আর যদি এরকম আরও একাধিক নোট চান যেগুলো, তাহলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, সেখানে আমরা এরকম একাধিক প্রশ্নের উত্তর দিয়ে রেখেছি, চাইলে আপনারা দেখতে পারেন। তো আর দেরি না করে এই প্রশ্নটির উত্তর আমি আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই। তো শুরু করছি। মধ্যযুগের শেষ দিকে ইউরোপে যে বৈশিষ্ট্য ক্রমশ প্রকাশিত হচ্ছিল তার মধ্যে অন্যতম ছিল আঞ্চলিক রাজতন্ত্র তথা জাতিরাষ্ট্র গঠনের প্রবণতা। মধ্যযুগের রাষ্ট্রচিন্তার বিশ্বজনীন ধারণা ধারণা লক্ষ্য করা যায়, যার মূল কেন্দ্র ছিল রোমান ক্যাথলিক চার্চ ও পবিত্র রোমান সাম্রাজ্য। পোপের কর্তৃত্বকে সারা খ্রিস্টান জগতে অতি পবিত্র বলে মনে হতো মনে করা হতো। রাজতন্ত্র তথা দেশের সার্বভৌমত্বের রাজার পূর্ণ অধিকার ছিল না, তাকে পোপের নির্দেশ মেনে চলতে হতো। রাজতন্ত্র আরও দ্বিধা বিভক্ত ছিল সামন্ততন্ত্রের উপস্থিতির জন্য। খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে রাজনৈতিক পরিবর্তনের যে সূচনা হয়েছিল তার মূল লক্ষ্য ছিল পোপ ও চার্চের আধিপত্যকে অস্বীকার করা এবং সামন্তপ্রভুর ক্ষমতাকে খর্ব করা। এই পরিবর্তনের অভিমুখ ছিল আঞ্চলিক রাষ্ট্র গঠনের দিকে। সারা খ্রিস্টান জগতের একাত্মতার উপর আঘাত এসেছিল ধর্ম সংস্কার আন্দোলনের সাফল্যের ফলে। ধর্ম সংস্কার আন্দোলনের সূত্রপাত হয়েছিল জার্মানিতে, নেতৃত্ব দিয়েছিলেন মার্টিন লুথার। যেখান থেকেই সরি সেখান থেকেই ধীরে ধীরে ইউরোপের সর্বত্র ধর্ম সংস্কারের হাওয়া ছড়িয়ে পড়েছিল। ধর্ম সংস্কার আন্দোলন সরাসরি ক্যাথলিক চার্চের একক আধিপত্যকে আধিপত্যের দাবিকে অস্বীকার করেছিল। সংস্কারবাদীরা বিশেষ করে লুথার সুকৌশলে আঞ্চলিক রাজাদের সমর্থন আদায় করে নিয়েছিলেন। আঞ্চলিক রাজতন্ত্রগুলি রোমান ক্যাথলিক চার্চের স্বাধীনতা থেকে মুক্তি পেতে মরিয়া হয়ে উঠছিল। অন্যদিকে সংস্কার আন্দোলনকে বাঁচানোর জন্য রাজশক্তির বিরুদ্ধে গেলে সংস্কার আন্দোলনকে বাঁচানো মুশকিল ছিল। ক্যাথলিক চার্চ বনাম প্রোটেস্টান্টের লড়াইকে প্রোটেস্টান্ট ধর্মচিন্তার জয় হয়। এই জয় একদিক থেকে আঞ্চলিক রাজশক্তির জয়।
মানুষের আনুগত্য পোপের দিক থেকে সরে আসে এবং রাজার প্রতি অভিমুখ পরিবর্তন করে। পরের প্যারা, সামন্তপ্রভুদের আধিপত্যে আঘাত এসেছিল শহরবাসী ও ব্যবসায়ী সম্প্রদায়ের তরফ থেকে। শহরবাসীদের মধ্যে মধ্যযুগীয় বিকেন্দ্রীকরণ ব্যবস্থা সুখকর ছিল না, কারণ সামন্তপ্রভুদের লুণ্ঠন করার মনোভাব, অভিজাতদের যুদ্ধবিগ্রহ এবং সেই সঙ্গে শুল্ক উপশুল্ক আদায় ইত্যাদি কারণে ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়েছিল। শহরবাসীদের হাতে অর্থনৈতিক ও অন্যান্য ক্ষমতা আসা আসার সুযোগ রয়েছে এ কথা বুঝতে পেরে অধিকাংশই রাজা শহরবাসীদের প্রতি অনুগ্রহ দেখাতে শুরু করে। শহরবাসীরা সামন্ত প্রভুর হাত থেকে মুক্ত হয়ে রাজাকে কর ও পরিষেবা দিতে শুরু করে। কর প্রদান ছাড়াও অন্যান্য বিষয়ে রাজতন্ত্রকে সাহায্য করার যোগ্যতা তাদের ছিল। যেমন এরা রোমান আইনে পারদর্শী ছিল, নতুন যুদ্ধ যুদ্ধবিদ্যা সম্পর্কেও ওয়াকিবহাল ছিল। এরা এরা কোনো বিশেষ গোষ্ঠীর অন্তর্ভুক্ত না হওয়ায় সহজে রাজতন্ত্রকে প্রশাসনের দিকে থেকে সরিয়ে সহযোগিতা করতে পারত। তাই রাজাও এদের পছন্দ করতেন এবং এদের নিয়োগ করার পরিকল্পনা নিয়েছিলেন। পুরোহিত বা অভিজাত সম্প্রদায়ের জায়গায় শহরবাসী হয়ে উঠেছিল রাজার প্রধান সহযোগী। এইভাবে ইউরোপের বিভিন্ন অঞ্চলে রাজতন্ত্র অর্থনীতি সরি রাজতন্ত্র রাজনীতি, অর্থনীতি, সমা ধর্ম প্রশাসনের সব ক্ষেত্রেই নিজেদের প্রাধান্য স্থাপনের ও আনুগত্য আদায়ে সচেষ্ট হয়। রাজা সহযোগী হিসাবে প্রশাসক গোষ্ঠীর রাজা সর্বময় কর্তৃত্ব দিয়ে প্রজার সুরক্ষার বিষয়টি নিশ্চিত করতেন। এইভাবে জনসমাজে রাজার দৈব ক্ষমতার প্রচার পেয়ে যায়। রাজার নিরঙ্কুশ ক্ষমতার অর্থ ছিল সামন্ত প্রভুদের সম্পূর্ণভাবে নিজের আয়ত্তে নিয়ে আসা এবং তাদের সম্পদ উপার্জনকে রাজার নিয়ন্ত্রণে এনে রাজতন্ত্রকে রাজতন্ত্রের কাজে ব্যবহার করা। রাজার প্রশাসনিক গোষ্ঠী গড়ে ওঠা এবং বিভিন্ন বিভাগ থেকে, যেমন প্রশাসনিক বিভাগ, আইন প্রণয়ন বিভাগ, বিচার বিভাগ প্রভৃতি গড়ে ওঠে। যাজকদের ক্ষমতাগুলি এইসব বিভাগের অন্তর্ভুক্ত হয়ে যায়। রাজার সামরিক বাহিনীতে কামান ও বারুদের ব্যবহার পদাতিক বাহিনী বাহিনীর গুরুত্বকে বাড়িয়ে তোলে। পক্ষান্তরে সামন্ত প্রভুর অশ্বারোহী নাইট বাহিনীর গুরুত্ব কমে যায়। সামন্ত প্রভুরা ক্রমশ রাজার অধীনে সামরিক বাহিনীতে পরিচালনার চাকরি গ্রহণ করে, ওদের স্বাধীন অস্তিত্ব নষ্ট হয়ে যায়। পরের প্যারা, রাজতন্ত্র যত সুদৃঢ় হয় ততই তার প্রশাসনিক ও সামরিক ব্যয় বাড়তে থাকে। রাজা দেশের সম্পদের উৎসগুলির নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। শহুরে মধ্যবিত্ত ও ব্যবসায়ী গোষ্ঠী থেকে সমাজের সব স্তরের মানুষের থেকে কর আদায় বাধ্যতামূলক করা হয়। এইভাবে শাসন ব্যবস্থার নতুন প্রাণশক্তি আসে। তো এটা একই সাথে মানে একই সাথে এটা সম্ভবত পিডিএফটা একটু প্রবলেমের কারণে কেটে গিয়েছে। তো আপনারা চাইলে এটিকে পরের লাইনেও বা পরের প্যারাতেও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই।
তো পরের লাইন, রাজতন্ত্র একাধারে যেমন প্রভূত ক্ষমতা ও বিত্তের অধিকারী হয়, তেমনি দেশের জনতাকেও তার ভ্যাকান্টি উন্নয়নের নেতৃত্ব দানের ক্ষমতার বিকাশের সুযোগ করে দেওয়া হয়। মানুষের জ্ঞান, বিজ্ঞান ও সংস্কৃতির সাংস্কৃতিক সাংস্কৃতিক উন্নয়নের জন্য শিক্ষা, সাহিত্য, শিল্পকলা প্রভৃতি ক্ষেত্রেও সরকারি সাহায্য আসতে থাকে। নতুন বিশ্ববিদ্যালয় এবং তাতে নিত্য নতুন গবেষণা, মৌলিক রচনা, আবিষ্কার এবং স্থাপত্য শিল্পের প্রভূত বিকাশ আঞ্চলিক রাষ্ট্রগুলির গৌরব বৃদ্ধি করে। তো উপসংহারে এটা লিখলে হয়ে যাবে। তো আশা করছি এই নোটটা আপনাদের ভালো লেগেছে এবং যদি নোটটি সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাদের করতে পারেন। তো আমরা সেই মন্তব্যর আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যদি এর পিডিএফ চান তাহলে অবশ্যই আমাদের অফিসিয়াল হিস্ট্রি মানে website historic hall dot X Y গেটে জেড এক্স ওয়াই জেডে ফলো করতে পারেন বা আমাদের মেসেজ করতে পারেন, আমরা আপনাদের দিয়ে দেবো।